বন্ধুরা, আজকে আমি যে এই লাইভে উপস্থিত হয়েছি, না, আপনাদের কাছে কিছু চাওয়ার জন্য উপস্থিত হইনি, আপনাদেরকে কিছু শোনানোর জন্য উপস্থিত হয়েছি। আপনাকে বা আপনাদেরকে যদি কথাগুলো ভালো লাগে, তাহলে আমি ধন্য। আজকে আমি কোনো ধরনের এই ফেসবুক প্ল্যাটফর্মের কথা বলবো না, বলবো গোটা বিশ্বের মানুষের কথা, গোটা বিশ্বের সভ্যতার কথা, যা আপনার ভালো লাগলেও লাগতে পারে, না লাগলেও না লাগতে পারে, কিন্তু কথাগুলো বর্তমান সময়ে অতীব জরুরি। আমার বিবেক বলছে কথাগুলো বলা প্রয়োজন। সৃষ্টিকর্তা যেহেতু যতটুকু বিবেক বুদ্ধি এই মাথাটাতে দিয়েছে, সেটুকু যদি ব্যয় করে সমাজ, সংসার, এই পৃথিবীর মানুষের ভালো লাগে বা পৃথিবীর কোনো উন্নত কিছু সৃষ্টি হয় বা কোনো ধারার সৃষ্টি হয়, তখনই কৃতজ্ঞ থাকব। তার জন্যই কথাগুলো বলবো। কথা হচ্ছে এই, আমি আজকের এই আলোচনায় আপনাদেরকে শোনাবো অনৈতিক হস্তক্ষেপের ফলে কি কি হতে পারে, কি কি হতে যাচ্ছে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং সুধী সমাজকে এই বিষয়টির পুঙ্খানুপুঙ্খানু পর্যালোচনামূলক তারা আমার কমেন্ট বক্সে যদি জানিয়ে দেয় আমার এই কথাগুলো বলা ভুল হয়েছে না সঠিক হয়েছে, না এটা কিছু না কিছু বিষয়বস্তু এই পৃথিবীর জন্য রয়েছে, যদি থেকে থাকে তাহলে তারা বিষয়টিকে অনুধাবন করে দয়া করে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার নিজে চাইছি না, চাইবো না। এটা দেওয়া না দেওয়া আপনার ব্যক্তিগত অধিকার। কাজেই আপনার ব্যক্তিগত অধিকারের উপর আমি কখনোই হস্তক্ষেপ করব না। হ্যাঁ, শুরু করা যাক আজকের আলোচনা।